এটা আমার মায়ের গুপ্তধন, অনেকদিন পরে বের করেছে। এখানে কি কি ছিল তা আপনাদের কিছুক্ষণ পরে দেখাবো। এটা অনেক আগের। দেখছেন? এই যে দেখেন কি কি ছিল এটার ভিতরে, দেখছেন? দেখছেন? এই যে। অনেক পুরনো পয়সা, এগুলা কত আগের তা সঠিক বলতে পারলাম না, কিন্তু অনেক আগের। আর এটা মনে হয় কোন দেশের পয়সা তাও বলতে পারলাম না, কিন্তু স্বর্ণের মতো চিকচিক করে। এই যে এখানে আরো পাকিস্তানি মুদ্রা আছে, এই যে এগুলা পাকিস্তানি মুদ্রা, এগুলা সব বাংলাদেশ। আর এই যে অনেকগুলো লাল কয়েন, এই যে দেখেন, এই যে আরো এগুলা চুমুকে আকৃষ্ট হয়েছে, চুমুক আছে তো, লোহা জাতীয় বোধহয় এগুলা। আর এগুলা চুমুকে ইয়ে হয় না, এগুলা পিতল, তামা, সীসা, এরকম অ্যালুমিনিয়াম জাতীয় আর কি। এই পয়সাগুলো।